হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রতিদিনই যেহেতু ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেজন্য আজকের দিনে আপনার জেলায়, আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কিন্তু তার আগে যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোলের দাম কলকাতায়, তারপর জানবো অন্যান্য জেলায়। কলকাতায় আজকের দিনে পেট্রোলের দাম হচ্ছে প্রতি লিটারে 104 টাকা 95 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে গত 2 মাসে কলকাতায় পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95-এর মধ্যে ওঠানামা করেছে। তো এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। উত্তর 24 পরগনা 105 টাকা 46 পয়সা, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 44 পয়সা, পশ্চিম বর্ধমানে 104 টাকা 96, পূর্ব বর্ধমানে 105 টাকা 74, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 59, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 26, পুরুলিয়া 105 টাকা 70, উত্তর দিনাজপুরে 105 টাকা 86, নদিয়া 105 টাকা 62, মুর্শিদাবাদে 105 টাকা 67, মালদা 105 টাকা 34 পয়সা, কালিম্পংয়ে 105 টাকা 55, আলিপুরদুয়ারে 105 টাকা 87, বাঁকুড়া 105 টাকা 59, বীরভূমে 105 টাকা 74, কোচবিহারে 106 টাকা 5 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 29, দার্জিলিং 104 টাকা 66, হুগলিতে 105 টাকা 51, হাওড়া 104 টাকা 95, জলপাইগুড়িতে 105 টাকা 16 পয়সা, ঝাড়গ্রামে 105 টাকা 65 এবং কালিম্পংয়ে 105 টাকা 55 প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। আজকের দিনে কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 76 পয়সা প্রতি লিটারে দাঁড়িয়েছে। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে গত 2 মাসে ডিজেলের দাম 90 টাকা 76 এবং 91 টাকা 76-এর মধ্যে ওঠানামা করেছে। এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 92 টাকা 62 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 36, বীরভূমে 92 টাকা 50, কোচবিহারে 92 টাকা 78, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 7, দার্জিলিং 91 টাকা 48, হুগলিতে 92 টাকা 28, হাওড়া 91 টাকা 76, জলপাইগুড়িতে 91 টাকা 95, ঝাড়গ্রামে 92 টাকা 37, কালিম্পংয়ে 92 টাকা 32, মালদায় 92 টাকা 12, মুর্শিদাবাদে 92 টাকা 43, নদিয়া 92 টাকা 38, উত্তর 24 পরগনা 92 টাকা 24, দক্ষিণ 24 পরগনা 92 টাকা 22, পশ্চিম বর্ধমানে 91 টাকা 78, পূর্ব বর্ধমানে 92 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 33, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 8, পুরুলিয়ায় 92 টাকা 47 এবং উত্তর দিনাজপুরে 92 টাকা 61 পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন শহরে জ্বালানি তেলের দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।